নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে psc miscellaneous vaccancy কিন্তু 900-র বেশি। স্যার কি জানালেন, তার সাথে মেন এক্সাম কবে হতে পারে। এতদিন আমরা জানতে পারছিলাম যে psc miscellaneous vaccancy 700, ঠিক আছে, 700 প্লাস, কিন্তু এই ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে প্রায় 900 প্লাস হয়ে গেল। এবার ক্লার্কশিপের ভ্যাকেন্সি কি ইনক্রিজ হচ্ছে সেই নিয়ে বিস্তারিত কিছু আলোচনা, তার সাথে মিসলেনিয়াসের যে রেজাল্ট কিছুদিন আগে প্রকাশিত হয়েছে তার মেন এক্সাম কবে সংগঠিত হবে স্যার তার নিজের ইউটিউব চ্যানেল মাধ্যমে প্রকাশ করেছেন। সমস্ত কিছু আমি আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সাথে psc clerkship তোমাদের রেজাল্ট কবে আসতে পারবে সেই নিয়ে কিছু একটা ইম্পর্টেন্ট আপডেট থাকছে। সবে মিলে আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং psc miscellaneous যে রেজাল্ট প্রকাশ করেছে সেই রেজাল্টে ব্যানার্জি কী করে এসসি বা এসটি হয় এবং অন্যান্য যে ত্রুটিগত আছে সমস্ত কিছু, এত হাই Cut off, সমস্ত কিছু আজকে বিশ্লেষণ করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু আগে প্রতিমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তাহলে request you to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। আর যারা সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। Soon we are going to reach 10K, ঠিক আছে। And thank you everyone for making it possible. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। কিছুদিন আগে পাবলিক সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে psc miscellaneous result তারা প্রকাশ করেছে। মিসলেনিয়াসে যে Cut off, প্রথম আমি তোমাদের জানিয়েছিলাম যে একটু হাই Cut off হতে চলেছে, কারণ যেহেতু কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড লেভেল সেটা তুলনামূলক অনেকটা ইজি ছিল, ঠিক আছে, মানে ক্লার্কশিপের থেকে অনেক অংশে ইজি ছিল যদি আমরা বিশ্লেষণ করি, ঠিক আছে। ক্লার্কশিপের প্রতিটা শিফটই মোডারেট ছিল, মানে not easy, not মানে খুব একটা যে ইজি ব্যাপার ক্লার্কশিপের সেটা কিন্তু ছিল না। সেটা আমরা যদি চারটা শিফটের ক্ষেত্রে দেখি, চারটা শিফটের ক্ষেত্রে একই প্রযোজ্য, ঠিক আছে। মিসলেনিয়াসের যে এক্সাম প্যাটার্ন বা এক্সাম যে টাইপ সেটা তুলনামূলক ইজি ছিল, ঠিক আছে, কারণ প্রত্যেকেই করতে পেরেছিল। এবার যে আকাশ ছোঁয়া Cut off গেছে, আচ্ছা চলো একবার কাট অফটা দেখে নাও। কিছুদিন আগে সদ্য প্রকাশিত হওয়া মিসলেনিয়াসের যে Cut off, সে Cut off নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধাগ্রস্ততা তৈরি হয়েছে যে এত Cut off কী করে পসিবল। দেখো, পসিবল ইম্পসিবল বলেও কিন্তু কোনো কিছু নয়। যে টাইপের কোশ্চেন লেভেল ছিল সেতে 145 একটা মোটামুটি একটা ঠিকই আছে, জেনারেলদের 145, কারণ যে হারে প্রতিনিয়ত কম্পিটিশান বেড়ে চলেছে, তোমরা এবার কিন্তু নিজেকে রিলেট করতে পারবে এবং নিজেকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রিপারেশন নেবে। ওবিসি এর ক্ষেত্রে গেছে 145, ওবিসি বি এর ক্ষেত্রে 145 গেছে, এসসিদের 141 হাইয়েস্ট রেকর্ড, ঠিক আছে, এসটিদের 117, এমএসপি 88.5, PWD 828.5, তার সাথে যেটা আছে ইডাব্লিউএস 134.5, এই হচ্ছে তোমাদের Cut off, ঠিক আছে। এবার কিছু তোমাদের তথ্য আমি তুলে ধরছি। দেখলাম গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুবই ভাইরাল হচ্ছে, দাস, কর্মকার, ব্যানার্জি, মণ্ডল এরা কি করে এসটি হলো, যারা এসটি নয় তাদেরকে কোন টেকনোলজিতে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আচ্ছা আমি তোমাদের একটা কথা বলি, যেটা নিয়ে তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো। দেখো, এরা যদি এসটি হয়ও, মনিকা দাস, বা কার্তিক কর্মকার বা সায়ন ব্যানার্জি এসটি, এটা নিয়ে অনেকে দেখছি দ্বিধাবদ্ধতা তৈরি করছে যে সায়ন ব্যানার্জি এসটি কী করে হতে পারে, ঠিক আছে। অবভিয়াসলি তোমাদের মনে একটা ঠিক কোশ্চেনই এসেছে যে ব্যানার্জি কী করে এসটি হতে পারে। তো এটা নিয়ে তোমাদের একটা আমি ক্ল্যারিফাই করে রাখি, সেটা হচ্ছে এই যে চন্দ্র রয়, এটা কী করে এসটি হতে পারে। দেখো ডিউরিং ভেরিফিকেশান বা ডিউরিং যখন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, এই চিন্তার অবসান আমি তোমাদের করে দিই, সেটা হলো ডিউরিং যখন ভেরিফিকেশান হবে এরা অটোমেটিক্যালি বাদ চলে যাবে। তোমরা যারা চিন্তা করছো এরা অটোমেটিক্যালি কিন্তু ডিউরিং ভেরিফিকেশান হয় অটোমেটিক্যালি কিন্তু বাদ চলে যাবে। সুতরাং এই ব্যাপারগুলো নিয়ে এত মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, ওই বিষয়গুলো নিয়ে তোমরা কিন্তু এত মাথা খামিও না, অটোমেটিক্যালি ওরা বাদ চলে যাবে, এটা তোমাদের জানিয়ে দিচ্ছি। আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে দেখো স্যার কি জানিয়েছে সেটাও জানতে পারবো, যে আপনার মতো মিসলেনিয়াসের 600 ভ্যাকেন্সি ছিল, 10 গুণ মেন্সের জন্য ডাকলেন, তা 7000-এর বেশি নেওয়ার কথা নয়, সেখানে 10,000 কী করে, মানে প্রায় 15 গুণ ডাকার ব্যবস্থা কী করে হঠাৎ করে ভ্যাকেন্সি বেড়ে গেল কীভাবে, ঠিক আছে। মানে স্বাভাবিক স্যার যেটা এতটা বলে যাচ্ছিলো, চ্যানেলে আপডেট দিয়ে যাচ্ছিলো যে 700 প্লাস ভ্যাকেন্সি কিন্তু মিসলেনিয়াসের এবার আছে, ঠিক আছে। তো হঠাৎ যদি 10,000 ক্যান্ডিডেটকে মানে ডাকা হয় তাহলে আমরা মোটামুটি 1000 জন ইয়েকে ধরেই চলবো। তো সেই 1000 ক্যান্ডিডেটকে ধরে যদি চলি তাহলে মানে সেখানে 10,000 মানে 15 গুণকে ডাকা হয়েছে, যেটা স্বাভাবিক। কিন্তু স্যার যেটা জানিয়েছে দেখো যে কম বেশি 900 প্লাস শূন্যপদের কথা কিন্তু স্যার জানতে পেরেছে, কম বেশি মানে বেশি কম 900 প্লাস শূন্যপদ আছে বলে স্যার জানিয়েছেন। আর একটা কমেন্ট দেখলাম, আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে, স্যার Miscellaneous মেন কবে অনুষ্ঠিত হতে পারে? এই কোশ্চেনটা তোমরা অনেকবার আমায় জিজ্ঞেস করেছো, স্যার তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেটা রিপ্লাই করেছে আমি আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। স্যার Miscellaneous মেন্সের এক্সাম কবে হতে পারে? 31শে আগস্ট হওয়ার চেষ্টা চলছে। সুতরাং এই ডেটটা লক করেই চলো তোমরা। আমাকে একজন কমেন্ট করেছিল যে মেন্স কবে হবে, আমি আগস্ট দিয়েছিলাম, রিপ্লাই দিয়েছিলাম, তোমরা হয়তো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। মেন্স কবে হতে পারে? 31শে আগস্ট, কিংবা যদি 31শে আগস্ট এই ডেটটা ঠিক নাও হয়, এটাতে মোটামুটি 90% হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ডেটটা যদি নাও হয়ে থাকে সেপ্টেম্বরে তোমাদের অবভিয়াসলি কিন্তু হবে, ঠিক আছে। সুতরাং Main exam তোমরা জেনে গেলে কবে নাগাদ হতে পারে, Miscellaneous মেন কবে হতে পারে এটাও জানি। এবার তোমাদের জানাচ্ছি যে psc clerkship যে রেজাল্ট, সে psc clerkship result কবে আসবে, ঠিক আছে। তো আগস্ট মাসে আসার একটা অবশ্যই একটা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। আগস্টে আসার একটা মানে আগস্টেই বের হওয়ার একটা টেন্ডেন্সি বা মনোভাব কিন্তু তৈরি হচ্ছে, যেটা আপডেট পেয়েছি সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। কোনো রকম আলতু ফালতু আপডেট কিন্তু এই চ্যানেল প্রোভাইড করা হয় না। আগস্ট মাস নাড়াই তোমরা কিন্তু ধরে চলতে পারো, যদি কিছু দেরি হয় সেটা আপাতত স্টিল না আগস্টেই ঠিক করা হয়েছে, যদি দেরি হয় অবশ্যই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। এত cut off high cut off নিয়ে মন খারাপের কিছু নেই। বাকি যে এক্সামগুলো তোমরা টার্গেট করে আছো, যে ইন্ডিভিজুয়াল নোটিফিকেশনগুলো বের হয়েছে, সেটা হতে পারে psc clerkship, psc miscellaneous বা আইডিও বা এমভিও, ঠিক আছে, মোটর ভেহিকেল ইন্সপেক্টর, এটা যে ইন্ডিভিজুয়াল নোটিফিকেশনগুলো অলরেডি বের হয়ে আছে, সেই অলরেডি নোটিফিকেশানগুলোর প্রতি তোমরা একটু জোর দাও। আর যদিও ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট প্রসেস স্টপ হয়ে গেছে, তাও তোমাদের বলবো যে এই যে বাকিগুলো যেগুলো আসছে, ওবিসি কেস একদিন না একদিন মিটতেই হবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখো, ঠিক আছে? সুতরাং বাকি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো আসছে, তোমার যদি পড়া থাকে, পরবর্তীকালে আরও যদি তুমি ইনক্রিজ বা এনহান্স বা বুস্ট করো, তাহলে হয়তো তোমাকে বেশি খাটতে হবে না। আর যারা মিসলেনিয়াসে তোমরা সিলেক্টেড হলে, তাদেরকে wish you all the best and congratulation. এখন তোমাদের যেটা সব থেকে ওয়ান অ্যান্ড অনলি কাজ, সেটা হচ্ছে মেন্সের উপর ফোকাস করা। কারণ মেন্স এমন একটা ইয়ে যেটা খুব একটা যদি প্র্যাকটিস না করো কিন্তু নামাতে পারবে না, ঠিক আছে? কারণ এখানে রিপোর্ট আছে, প্রেসি আছে, ট্রান্সলেশন আছে, প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ, তার সাথে যে জিকে সিরিজটা, ঠিক আছে, ওই 8 ঘন্টার যে এক্সাম, সেটা কিন্তু not at easy all at all. সুতরাং তোমাকে এখন থেকে নিজের প্রিপারেশান বুস্ট করতে হবে, নিজেকে প্র্যাকটিস করতে হবে। সেই জন্য আমি টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রি অফ কস্ট তোমাদের ইম্পর্টেন্ট স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করছি। তোমরা যারা জয়েন আছো তারা তো জানোই, আর যারা জয়েন হওনি, লিঙ্ক ইন the description, অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ওখানে প্রথম প্রোভাইড করে রাখছি, ঠিক আছে? তো এই আপডেটটা কেমন লাগলো জানিও, আর তোমরা কারা কারা সিলেক্ট হলে সেটাও কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। তার সত্ত্বেও যদি কারোর কোনো কিছু জানা থাকে, অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Wish you all the best and thank you very much for watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো প্রত্যেকে, thank you.